সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
পৌরসভা।
আমার নাম মোহাম্মদ তারিকুজ্জামান। আমি কুষ্টিয়ার ভেড়ামারা পৌরসভার নাগরিক। আমি কুষ্টিয়া ভেড়ামারা পৌরসভা থেকে দলীয় মনোনয়ন পাওয়ার জন্য এখান থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি।
দলীয় কোনো পরিচয় আছে কিনা আপনার সাথে?
আপনার রাজনৈতিক
আমার রাজনৈতিকভাবে আমার দলীয় পরিচয়, আমি সাবেক ছাত্রলীগ নেতা এবং পৌর আওয়ামী লীগের নেতা। আমাদের সম্মেলন হয়েছে, বর্তমান কমিটি হয় নাই।
আহ্বায়ক কমিটি। আচ্ছা।
করোনাকালীন সময়ে আপনি এলাকায় কি কি অবদান রেখেছেন?
করোনাকালীন সময়ে আমি পারিবারিকভাবে আমি থানা
ফুলের সাথে সাথে
আওয়ামী লীগের সেক্রেটারি, সাবেক সেক্রেটারি
পাশে দাঁড়ান, আর একটু নিচে।
জনাব শফিউল ইসলাম কুব্বাত, দীর্ঘদিন তিনি 1975 সাল পরবর্তী 2007 সাল পর্যন্ত থানা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন। তারই সন্তান আমি। আমি এই ভেড়ামারা পৌরসভায় করোনাকালীন সময়ে বহু কর্মসূচি গ্রহণ করেছি। মাস্ক বিতরণ, মানুষ দরিদ্র অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ, বিভিন্ন খাটিয়া বিতরণ, এ থেকে শুরু করে আমি সামাজিক কর্মকাণ্ড সবসময় থাকি। আমি মেধাবী ভেড়ামারা নামে একটি সংগঠন, যে সামাজিক সংগঠন, যেখানে অসহায় দরিদ্র ছাত্রদের পড়ালেখার শিক্ষা উপকরণ বিতরণ এবং তাদেরকে সহায়তা দিয়ে থাকি।
সামাজিক
পাশাপাশি যেহেতু রাজনৈতিক পরিবারের সন্তান, আমি যদি মেয়র হিসাবে মনোনয়ন পাই, দল যদি আমাকে মনোনয়ন দেন,
জয়ের ব্যাপারে আপনি কত পার্সেন্ট আশাবাদী?
আমি মনোনয়ন পেলে আমি শতভাগ আশাবাদী, আমি ইনশাআল্লাহ জয় লাভ করব।
প্রধান সমস্যা কিনা কি সমস্যা?
আমাদের পৌরসভার সমস্যা, প্রধান সমস্যা ড্রেনেজ ব্যবস্থা, জলবদ্ধতা এবং আরেকটি সমস্যা সেটা আমি পৌরসভাতে শিক্ষা এবং মাদকের ব্যাপারে জিরো টলারেন্স আমি গ্রহণ করি।
প্রধান দুই তিনটা সমস্যা জলাবদ্ধতা
আপনার নির্বাচনী কমিটমেন্ট কি?
কাজ করবেন।
আমার নির্বাচনী কমিটমেন্ট, আমি যদি নির্বাচনে মনোনয়ন পাই এবং ইনশাআল্লাহ জয়ী হব, আমি প্রথম আমার পৌরসভায় ড্রেনেজ ব্যবস্থা যেটা এবং নাগরিক সুবিধা যেটা সিটিজেন হিসাবে এবং যারা নাগরিক আছে আমার পৌরসভার, তাদেরকে সর্বোচ্চ সুবিধা আমি দেওয়ার চেষ্টা করব আমার সরকারের সহ।
ঠিক। ভেড়ামারা পৌরসভার বর্তমান রানিং মেয়র উনি, উনার সম্পর্কে আপনার যদি কোনো বলার থাকে বা উনার এলাকায় কোনো বিতর্কিত ভূমিকা আছে কিনা, বা এ সম্পর্কে আপনি যদি কিছু বলতে চান আপনি বলতে পারেন।
আমি ধন্যবাদ। আমি দু একটা কথা ছোট্ট আকারে আমি বলি। বর্তমানে যিনি ভেড়ামারা পৌরসভার মেয়রের হিসাবে দায়িত্ব আছেন, তিনি তার পারিবারিকভাবে একটা পরিচয়, তার দাদা ছিলেন পিস কমিটির চেয়ারম্যান, তার বাবা রাজাকারের সহযোগিতা করছেন এবং তিনি আজকে 2 টার্ম আমাদের পৌরসভার মেয়র হিসাবে দায়িত্ব আছেন।
আচ্ছা,
পৌরসভার যে উন্নয়নমূলক কর্মকাণ্ড, তার সেই ধরনের দৃষ্টান্তমূলক উন্নয়ন কর্মকাণ্ড তিনি দেখাতে পারেন নাই। পাশাপাশি পৌরসভায় 15 কিলোমিটার পানির পাইপলাইন হয়েছে, পৌরসভার বিদ্যুৎ বিল বকেয়ার কারণে সেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এবং বিদ্যুৎ বিল বকেয়ার কারণে সংযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। পৌরবাসী এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এবং পানির সেই সুপেয় যে সুবিধাটা, সেই সুবিধাটা উনি আজও দিতে পারেন নাই।
এসপিএন বাংলা টিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you very much.
ধন্যবাদ।